হাতে সময় কম থাকলে এই রেসিপিটা কিন্তু চটজলদি তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা তৈরি করতে খুব একটা সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। আর দুপুরে বা রাত্রে যদি প্লেটে এরকম ধরনের রেসিপি থাকে তাহলে মাছ মাংসের আর প্রয়োজন হয় না। নমস্কার, লিপিস ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। নিয়ে নিয়েছি 200 গ্রাম ভেন্ডি। ভেন্ডি ভালো করে জল দিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে এরকম করে কাট করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ পরিমাণে টমেটো পেস্ট, 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1 টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর অল্প একটু হলুদ, আর 1 টেবিল চামচ পরিমাণে ধনে জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলা পাউডার, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল। এই রেসিপিটা সরিষার তেল দিয়ে কিন্তু করার চেষ্টা করবেন। এই রেসিপিটা সরিষার তেল দিয়ে করলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসে। সব উপকরণগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। সব উপকরণগুলো দিয়ে মাখা হয়ে গেলে এটা কিন্তু রেস্টে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে রেসিপিটা তৈরি করে নিতে হবে। আর কড়াইতে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সরিষার তেল আর অল্প একটু পরিমাণে জিরে। গ্যাসের আঁচটি মিডিয়াম ফ্লেমে রেখে এখন সব উপকরণগুলো দিয়ে মিশিয়ে নিয়ে ভেন্ডিটা দিয়ে দিতে হবে। আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে করবেন না বা লো ফ্লেমে রান্না করবেন না, মিডিয়াম ফ্লেমে কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে। 2 থেকে 3 মিনিট পর পর এরকমভাবে নাড়ি চাড়িয়ে একটু উল্টি পাল্টিয়ে দেবেন। আর রেসিপিটা তৈরি করতে কিন্তু খুব সময় লাগবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যে কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। এই রেসিপিটি তৈরি করা কিন্তু খুবই সোজা আর এর স্বাদ কিন্তু ব্যাপক হয়। আপনারা একবার এরকমভাবে এই রেসিপিটা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, আশা করছি খুব ভালো লাগবে। ভেন্ডিগুলো সেদ্ধ হওয়ার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। গ্যাসের আঁচটি মিডিয়াম ফ্লেমে রেখে 4 থেকে 5 মিনিট, 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নিতে হবে। আর রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেন্ডিটা কতটা সেদ্ধ হয়েছে।
দেখেই বুঝতে পারছেন ভেন্ডিটা কতটা সেদ্ধ হয়েছে আর রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। আজকে এই পর্যন্ত, অন্য একদিন নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর রেসিপিটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এতক্ষণ দেখছিলেন লিপিস ড্রিম কিচেনের রেসিপি। আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।